নমস্কার বন্ধুরা, আমি রোশনি, ইচ্ছে রান্নার নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আগের ব্লগেই আপনাদের দেখিয়েছিলাম বাইরেটা কেমন সাদা চাদরেতে মোড়ানো ছিল, আর আজ দেখুন মনে হচ্ছে কেউ যেন চুপি চুপি এসে শহরটাকে একদম ধুয়ে রেখে দিয়ে গেছে। মনে হচ্ছে কখনো যেন বরফ পড়েইনি। সোম মঙ্গলবার যেখানে এই গাছটা পুরো বরফে ভর্তি ছিল, আজ শনিবার, এখন এখানে চতুর্দিকেই বরফ সব গলে গেছে। তবে এই গাছগুলো যেগুলো বরফের চাপেতে একেবারে মুড়ে গিয়েছিল সেইগুলোকে আর সোজা করতে পারলাম না। এই যে মাঝখান দিয়ে দেখুন কীভাবে ভেঙে গেছে। আমি লাঠি দিয়ে দড়ি দিয়ে একটু বেঁধে সোজা করাবার চেষ্টা করেছিলাম, তার সোজা হওয়ার নয়, বুঝতেই পারলাম এর আইবার বেশি দিন নেই। তাও ছোটো গাছ বলে এখনও ফুলগুলো ফুটছে, তবে সামনে যে কসমস গাছগুলো রয়েছে ওইগুলো বরফেতে একদম পুরো সব জল বসে গেছে। দেখুন কীভাবে সব ভেঙে পড়ে গেছে। তবে আশ্চর্য বিষয়, যেগুলো সব আগাছা গাছ ছিল তারা কিন্তু আবার দিব্যি মাথা তুলে দাঁড়িয়েছে। এই যে দেখুন এই গাছটা, আমাদের ব্যাকয়ার্ডেও বেশ কিছু আগাছা গাছ রয়েছে, সেইগুলোও দেখলাম বরফ চলে যাওয়ার পরেই, মানে গলে যাওয়ার পরে ওগুলো আবার সব নিচের মতো করে আগে যেমন ছিল ঠিক সেরকমভাবে আবার উঠে দাঁড়িয়েছে। তবে সেটা খুব বেশি দিন হবে না, যখন এই ঠান্ডাটা কন্টিনিউয়াসলি চলতে শুরু করবে তখন আস্তে আস্তে সব গাছই মরে যাবে। আজকে হচ্ছে শনিবার, এখন ওই সাড়ে দশটার মতো বাজে। তাপমাত্রা এখন অনেকটাই বেড়ে গেছে। এই মুহূর্তে এখানকার টেম্পারেচার হচ্ছে মাইনাস তিন ডিগ্রি। তার জন্য একদম মোটা জ্যাকেট আর পরতে হচ্ছে না, একটু হালকা জ্যাকেট পরলেও হয়ে যাচ্ছে। আর এই যে গাছগুলোকে দেখুন অনেক পাতা ঝরে গেছে। সোম মঙ্গল দুদিন বরফ পড়েছিল, তারপর থেকেই বৃষ্টি আর তার সাথে ঝোড়ো হাওয়াতে আমাদের চেনা সবুজ গাছগুলো আস্তে আস্তে একদম ন্যাড়া হয়ে অচেনা হয়ে যাচ্ছে। আজকে তো মিকুদের স্কুল ছুটি, তাও একবার স্কুলের মাঠেতে আসলাম। আগের দিন সাদা বরফের উপর সুন্দরী লাল ম্যাপেল ট্রিটা কেমন মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, সেটারই এখন কীরকম অবস্থা সেটা দেখার জন্যই আসলাম। আসলে কালকে মিকুর বাবাই দিয়ে আসা নিয়ে আসাটা করেছে, আমি আসিনি। এই যে এই সেই গাছ, চেনা যাচ্ছে? ছুটির দিনে বাচ্চাদের স্কুলে আসলে সে স্কুলটা খুব বড্ড অচেনা লাগে, কোনো কিচিরমিচির আওয়াজ নেই, একদম শান্ত। তবে বৃষ্টি শুরু হচ্ছে, আজকে আবার নাকি প্রচণ্ড ঝড় দেবে, সেরকমই ওয়ার্নিং দেওয়া রয়েছে। দূরে স্কুলের বাসগুলো সব দাঁড়ানো রয়েছে, আর এই যে একটু একটু করে বরফের চ্যাং রয়েছে, মানে এটা জানান দিচ্ছে যে না সত্যিই বরফ পড়েছিল। প্রত্যেক বছরই মোটামুটি নভেম্বর মাসের শেষ দিক থেকেই ওই বরফ পড়া শুরু হয়ে যায়। তবে এই গ্লোবাল ওয়ার্মিংয়ের সময়তে সব কিছুতেই তো চেঞ্জ হচ্ছে, এই ক্ষেত্রেও। তবে এটা ভালো না মন্দ সেটা বলতে পারবো না, তবে এটা হওয়ার জন্য কিন্তু এই fall কালারের মধ্যে বরফ পড়লে কী সুন্দর লাগে সেটা দেখতে পেলাম। এখন ওই সাড়ে দশটার মতো বাজে। সকালের চা জলখাবার সব খেয়ে বেরিয়েছি একটু মেল বক্স থেকে চিঠিটা আনার জন্য।
এখানে তো কোনো চিঠি বাড়িতে আসে না, সবই আসে এই মেল বক্সে। এখানে অনেক ছোট ছোট খোপ রয়েছে, এক একটা বক্স এক একজনাকার। আসলে আমাদের এখানে Canada পোস্ট অনেক দিন ধরেই বন্ধ ছিল, তার জন্যই হয়তো কোনো চিঠি আসেনি, শুধু কিছু ফ্লায়ারের কাগজ। সামনেই তো Christmas, তার জন্য সব দোকানে কী ধরনের অফার চলে সেগুলো এই পেপারের মাধ্যমে আসে। এই মেল বক্সটা যেহেতু বড্ড ছোট, তাই যাতে ফুল না হয় মাঝে মাঝে আমাদের চেক করে দেখতে হয়। সামনে ওই দুটো গাছ দেখতে পাচ্ছেন? ওই দুটো গাছও দুদিন আগে কি সুন্দর লাগছিল। এই বরফের মধ্যে যখন এই ম্যাপেল ট্রির পাতাগুলো পড়েছিল, বেশ একটা অন্যরকম লাগছিল দেখতে। আমার এই বরফের ভিডিও আপনাদের অনেকেরই খুব ভালো লেগেছে। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আপনারা অনেকেই এই ধরনের ভিডিও মানে বরফের ভিডিও আরও দেখতে চেয়েছেন। এই Canada তো শীতপ্রধান দেশ, বলতে পারেন পৃথিবীর দ্বিতীয় শীতলতম দেশ, তার জন্য এখানে বরফ কিন্তু এই শীতকাল জুড়েই লেগেই থাকবে। এই নভেম্বর মাসে শুরু হয়েছে আর শেষ হবে সেই এপ্রিল মাসে। তাই এই বরফের ভিডিও আমার ব্লগেতে আপনারা এখন মাঝামাঝি দেখতে পাবেন। তাই যারা প্রথমবার আমার ভিডিওটি দেখলেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন বা আমার চ্যানেলটিকে ফলো করতে পারেন। তাহলে পরে যখন আমি বরফের ভিডিও দেব সেটা নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। প্রচণ্ড ঝড় দিচ্ছে বাইরে, তার জন্য দেখুন পাতাগুলো কীরকম সব পড়ে গেছে। এই পরিবর্তন, এই ওঠানামা সব মিলেই কিন্তু Canada র শীত আমাদের জীবনের সবচেয়ে বড় একটা শিক্ষা দেয় যে কোনো কিছু এখানে স্থায়ী নয়, প্রতিটা পরিবর্তনের মধ্যেই কিন্তু এটা নতুন সৌন্দর্য লুকিয়ে থাকে। আমাদের জীবনও কিন্তু অনেকটা সেই রকমই। জীবনে যেমন দুঃখ আসে, চাপ আসে, মন খারাপ হয়, সবই আকাশের ওই স্নোর মতো হঠাৎ জমে ওঠে, সব কিছু ঢেলে ফেলে, মনে হয় যেন কিচ্ছু দেখা যাচ্ছে না। কিন্তু আবার সময়ের সঙ্গে সঙ্গে যখন রোদ ওঠে সেগুলি সব গলে যায়, জল হয়ে বয়ে যায়, সবই যেন এক সময়ের অপেক্ষা। শুধু লাগে একটু ধৈর্য আর একটু নিজের উপর বিশ্বাস, ব্যাস। বেরিয়েছিলাম মেল বক্স থেকে চিঠি নেওয়ার জন্য, তবে তার সাথে একটু হাঁটাও হয়ে গেল। আর এই প্রকৃতির মাঝখান দিয়ে একটুখানি হাঁটলে না মনটাও বেশ ভালো লাগে। চলুন এবার তাড়াতাড়ি বাড়ি যাই, আজকে আবার শনিবার, রান্নাবান্না সবই তো বাকি আছে। আগের দিন ইন্ডিয়ান মার্কেট থেকে এই ইঁচড়টা নিয়ে এসেছি। নর্মালি আমরা বেশিরভাগ ক্ষেত্রে ইঁচড়টা ক্যানেতেই নিয়ে আসি, তো এই প্রথমবার ইঁচড়টা দেখে বেশ ভালো লাগলো। যদিও জানি না, আমার আগে কোনো অভিজ্ঞতা নেই ইঁচড় কেনা, এই প্রথমবার যিনি ছিলেন স্টাফ দোকানে তার কাছ থেকে পরামর্শ নিয়ে এটা নিয়ে এসেছি। দেখা যাক কেমন হয়। সবসময় তো আর ক্যানের খাবার খাওয়া ভালো না, তাই পশ্চিমী দেশগুলোতে ক্যান ছাড়া বা প্রিজারভেটিভ খাবার ছাড়া কিন্তু আমাদের উপায়ও নেই। এই ইঁচড়গুলো মনে হয় আমাদের দেশের মতো অতটা ভালো নয়, কারণ আমার মা বলেছিল ইঁচড় কাটতে গেলে নাকি হাতে খুব আঠা লাগে, তার জন্য হাতে তেল লাগিয়ে নিয়ে করবি। কিন্তু দেখুন এটা কাটার পর হাতে তো আঠা তো লাগা দূরের কথা, একদম শুকনো। হয়তো এখানকার ইঁচড়গুলো সবই তো অন্য দেশ থেকে রপ্তানি করা হয়, তার জন্যই বোধহয় এতটা শুকনো, আমাদের দেশের মতো অত সতেজ নয়। আসলে এইসব দেশগুলোতে তো কোনো কিছু টাটকা সেরকম পাওয়া যায় না, সে দুধই বলুন, মাংসই বলুন কি মাছ। একজন বন্ধু আমাকে আগের দিন মাছের ভিডিওতে বলেছিলেন যে এই রকম পুরনো মাছ খেতে ইচ্ছা করে।
উপায় নেই আমাদের। যদি আমাদের দেশের মাছ খেতে ইচ্ছা করে, আমাদের এতটাই পুরনো মাছ খেতে হবে। শুধু মাছের কথাই বা বলছি কেন, এখানকার প্রত্যেকটা জিনিসই কিন্তু একটু বাসি বলতে পারেন। সে দুধ, ডিম, মাংস, মাছ সবই। এদিকে ইঁচড়টাকে অল্প করে একটু ভাপিয়ে নিয়েছি, সিটি আর দিলাম না, কারণ এমনিতেই তো নরম, তার জন্য হালকা করে ভাপিয়ে নিয়ে একটু ভেজে নিলাম। আর তার সাথে দিচ্ছি একটু আলু। আমার মিকু আবার ইঁচড় খায় না, তার জন্য আমার বাড়ির তরকারিতে একটু আলুর ব্যবহারটা বেশিই হয়। এখন এই সাড়ে এগারোটার মতো বাজে। আজকে করবো ইঁচড়ের তরকারি, পেঁয়াজ পোস্ত আর সোনামুগের ডাল। সোনামুগটা আবার এখানে পাওয়া যায় না, গ্রীষ্মের ছুটিতে ইন্ডিয়া গিয়েছিলাম তখন নিয়ে এসেছি। ওই ইন্ডিয়ার ভিডিওগুলো আমার এখনও পুরো জমা আছে। আসলে ইউরোপ ট্যুর করে তারপর তো দেশে গিয়েছিলাম, তার জন্য স্টেপ বাই স্টেপ দিতে গিয়ে একটু দেরিই হয়ে যাচ্ছে। আর এদিকে একটু আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সমস্ত কিছু দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে ইঁচড়ের আলু এটাকে দিয়ে দিলাম। ইঁচড়ের মধ্যে কিছু কালো রঙের বীজ ছিল, মানে বীজগুলো ড্রাই হয়ে গেছে, তো সেই শুকনো বীজগুলোকে সব ফেলে দিয়েছি, দিয়ে করছি। দেখা যাক, মনে হচ্ছে না খুব একটা খারাপ হবে, তবে যাই হোক না কেন ওই একদম ক্যানের খাবার থেকে কিন্তু এটা অনেকটা ভালো। আর এদিকে প্রেশার কুকারটা তো ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আজ একটু খেয়ে দিয়ে বেরোবো। এই যে ইঁচড়ের তরকারি মোটামুটি হয়ে গেছে, এবার একটু গরম মশলা একটু ঘি দিয়ে দেবো উপর থেকে। এখন এই সাড়ে তিনটে মতো বাজে, আর আমার বাড়ির সামনেটার অবস্থাটা দেখুন, এমন ঝড় দিয়েছে সব পাতা এসে এখানেই যেন জমা হয়ে গেছে। সমস্ত আমাকে এবার পরিষ্কার করতে হবে। এখন যাচ্ছি আমরা ওয়ালমার্টে। আগে একটা ওয়ালমার্ট ঘুরে এসেছি, এটা হচ্ছে দ্বিতীয় ওয়ালমার্ট। সামনে দেখেছেন পুলিশের গাড়ি, নিশ্চয়ই ওয়ালমার্টে কিছু ঘটেছে যেটার জন্য ওখান থেকেই পুলিশকে খবর দেওয়া হয়েছে, তার জন্যই পুলিশের গাড়ি এসেছে। চলুন, আমরা এসেছি আজ দেবাঙ্কনের জন্য স্নো বুট কিনতে। আগের বছরই ও জুতো কেনা হয়েছে, আর সেটা একটু বড় দেখেই কেনা হয়েছিল, তাই আমি ভেবেছিলাম এবছরও হয়তো ওই জুতোটাই হয়ে যাবে। কিন্তু এই যেদিন snowfall হলো সেদিন পরতে গিয়ে দেখছে ওই জুতো আর পায়ে ঢুকছে না, তাই আবার বরফ পড়ার আগে আজকে জুতোটা কিনতে এসেছি।
হ্যাঁ, এই জুতোটা হয়েছে। আর যদি এই সাইজে এই জুতো থাকে দেখছি, কারণ এই জুতোটাও পছন্দ লাগে।
কি বিচ্ছিরি দেখতে কালারটা, এটার থেকে তো এটা ভালো।
হ্যাঁ, এই কালারে আমি সাইজটা দেখছি ঠিক আছে।
এটা পঁয়ষট্টি, দেখ কত সাইজ এটা, এটা কত সাইজ?
এটা তেরো।
তেরো সাইজ।
হ্যাঁ, এখানে আমি বারো পাচ্ছি, কিন্তু তেরো থাকবে।
এই জুতো, জ্যাকেট এইগুলো এই শীত একদম যখন থেকে পড়া শুরু হয় তখন থেকেই যদি কেনা যায় তাহলে ঠিক হয়। এই এখন তো বরফ পড়া শুরু হয়ে গেছে, এবার স্টকও কমতে শুরু করে দিয়েছে। এই যে এই জুতোটা একটা নিয়েছে, এটার তেরো সাইজটা পেয়েছে, তবে এটা হচ্ছে মাইনাস পঞ্চাশ ডিগ্রি টেম্পারেচার অবধি হবে। এখানে বুট, জ্যাকেট এগুলো একটু ভালো না কিনলে কিন্তু হয় না। তুই পারফেক্ট লাগছে,
আর কিন্তু এটা আরো ভালো লাগছে, তাহলে এটাই আমি নেবো।
এটা কালারটা দেখতে বেশি ভালো না?
আর কালারটা দেখতে বেশি ভালো আর ভালো।
জুতোর ব্র্যান্ড অনুযায়ী তো সাইজগুলো নির্ভর করে। তো যেটা কালো রঙে কিনেছে সেটা তেরো সাইজ, ব্রাউন কালারের জুতোটা বারো সাইজ। দুটোই বলছে মোটামুটি সমান। এই ব্রাউনটাই দেখতে বেশি ভালো লাগছে, তো সেই জন্য মনে হচ্ছে এটা নেওয়াই ভালো। এটা তেরোটা সাইজটা পেলে সবচেয়ে ভালো হতো। আমরা এখানকার স্টাফদের জিজ্ঞাসা করলাম, তো বললেন এখানে যা আছে সেই। আর অনলাইনও চেক করে দেখেছি, অনলাইনে তো নেই। এবং কোনো দেখলাম এই ব্রাউন কালারের জুতোটাই বেশি পছন্দ হয়েছে, তাই বললাম একটু লাফিয়ে লাফিয়ে পরে দেখে নে, যদি পারফেক্ট মনে হয় ওটাই নিয়ে নে। ওটার দাম পড়লো পঁয়ষট্টি ডলার। কি
পাপা জুতো,
এটা কি? এগুলো নেব?
পাপা মাম্মা এটা কিনে দিচ্ছি।
ও তুই আমাকে কিনে দিবি?
হুম হুম আমি কিনে।
Thank you, thank you. জুতোটা প্রত্যেক বছরই কিনতে হলেও জ্যাকেটটা এবার আমাদের কিনতে হয়নি। মিকুরও এই জ্যাকেটটা আগের বছর কিনেছিলাম, এবছরও দেখছি বেশ ভালোই ফিট করছে। একটু ছোট ছোট হচ্ছে, তবে ঠিক আছে, এবছরটা হয়ে যাবে। সামনে এই দিকটা হচ্ছে সিজনালের জিনিসপত্র পাওয়া যায়, মানে সামনে তো Christmas, তার জন্য Christmas এর সব যাবতীয় জিনিসপত্র এইসব জায়গাটাতে পাওয়া যাবে। তো কিছু লাইট কিনতে হবে আমাদের। আমার বাড়িতে যে লাইটগুলো লাগানো আছে সেই টুনি লাইটগুলো দেখছি খারাপ হয়ে গেছে, মানে কিছু চলছে কিছু চলছে না, তার জন্য ওগুলোকে সব চেঞ্জ করে আবার নতুন করে সব লাগাবো। তার আগে দেখুন এই জায়গাটা কত সুন্দর ছোট ছোট এই ঘর সাজাবার জিনিস রয়েছে, সবই কিন্তু এই Christmas কে উপলক্ষ করে। এই যে দেখুন পাইনকন, এখানে বেশিরভাগই ওই Christmas এর উপর সাজানোর জন্য ব্যবহার করা হয়। আর এইদিকে এই পাখিটা দেখুন, এই যে Christmas যেহেতু এখানকার সবচেয়ে বড় উৎসব, তাই সব জায়গাতেই লাল সাদা সবুজ রঙের ছোঁয়া দেখতে পাবেন। শুধু দোকানে না, এই বাড়ি থেকে শুরু করে রাস্তাঘাট সব জায়গায় এখন এই দিয়ে সাজানো হয়। আর এখানে তো Christmas মানেই এক মাস আগে থেকে তার প্রস্তুতি শুরু হয়ে যায়। শুধু Christmas না, এখানে যেহেতু ফেস্টিভ্যালগুলো খুবই লিমিটেড, তাই সব ফেস্টিভ্যালই প্রায় এক মাস আগে থেকে এখানে পালন করা হয়। ঠিক সেরকমই Christmas ও কিন্তু এখন থেকে শুরু হয়ে গেছে সব জায়গাতে প্রস্তুতি। এই আমাদের এই শহরেরই আজকে Christmas প্যারেড ছিল। আর এই যে এইদিকে থালা থেকে ম্যাট থেকে সামান্য টিস্যু সবেতেই রয়েছে Christmas এর ছোঁয়া। আমি নেব কিছু টুনি লাইট, তার জন্য এই যে এই জায়গাটাতে এসেছি। বড়দিন তো এক প্রকার আলোর উৎসবই বলতে পারেন। এখানকার প্রত্যেকটা বাড়ি থেকে শুরু করে গাছপালা, রাস্তাঘাট সবই এই টুনি লাইট দিয়ে সাজানো হয়। এই যে এইরকম একশোটা পিসের তিনটে সেট নিলাম। এখানে আবার প্রত্যেকটা শহরে একটা করে দিন থাকে, সেদিন ট্রি লাইটিং হয়। একটা উঁচু বড় দেখে Christmas ট্রিকে পুরো লাইট দিয়ে সাজানো হয়, আর মেয়র এসে সেই লাইটটাকে চালায়। তারপর থেকে সেই ফেব্রুয়ারি মাস পর্যন্ত এখানে সব জায়গাতে লাইটগুলো চলে, এইভাবেই আর কি চলে।
তো সেই লাইটিংটাও আছে বোধহয় সামনের সপ্তাহে। আর তার সাথে বেশ মেলা বসে, ওখানে অনেক কিছু আবার গিফট দেওয়া হয়, সব মিলিয়ে বেশ একটা জমজমাট ব্যাপার। তার সাথে অবশ্যই থাকে সবার প্রিয় সান্তা। এই Christmas মানে বাচ্চারা সান্তার সাথে ফটো তোলে, আর তার জন্য বিভিন্ন জায়গাতেই সান্তা দাদুকে ভাড়া করে নিয়ে আসা হয় যাতে বাচ্চারা টিকিট কেটে ফটো তুলতে পারে। তো সেই ব্যবস্থাও থাকে। তো সব মিলিয়ে কিন্তু এখানকার Christmas বেশ জমজমাট। তবে সবই কিন্তু এখানে হয় সেই Christmas এর আগে। আসল যেদিন Christmas হয় সেই দিন কিন্তু সব রাস্তাঘাট থেকে দোকানপাট থেকে সব একদম শুনশান থাকে। আর এখানকার মানুষজন আবার বাইরে সময় কাটানোর থেকে পরিবারের মানুষজনদের সাথে বাড়িতে সময় কাটাতেই বেশি পছন্দ করেন। তাই এই দিনটা মানে পঁচিশে ডিসেম্বর রাস্তাতে বেশিরভাগ মানুষজনই বেরোন না। যাই হোক, আমাদের যা যা কেনার ছিল মোটামুটি সব কেনা হয়ে গেছে। আর রাতও বেশ হয়ে গেছে, দেখুন বাইরেটা বেশ গুটগুটে অন্ধকার। এখন এই সাড়ে সাতটার মতো বাজে। চলুন আজকে তাহলে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে খুব তাড়াতাড়ি।